আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আজকে উপস্থিত হলাম অনুশীলনী 4.3-এর গণিত নিয়ে। আজকে তোমাদের 20 নং, 21, 22 এই তিনটি অঙ্ক করে দেখাবো। সরল অঙ্ক 20 নং অঙ্কটি হল minus a plus third bracket minus 5b minus second bracket minus 9c plus first bracket minus 3a minus 7b plus 11c first bracket second bracket third bracket. আচ্ছা, আমরা অঙ্কটি করব এখন। প্রথমে আমি মাইনাস এর কাজ করব, মাইনাস এ লিখব plus third bracket minus 5b minus second bracket minus 9c plus. আমি ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কাজ করব। তাহলে আমি দেখো ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কাজে আছে বিয়োগ এবং যোগ, তাহলে কোনটার সাথে এ আছে, বি আছে, সি আছে, তাই কাটাকাটি কোথাও যায় না, কমেও না। তা সেই জন্য আমি মাইনাস চিহ্ন উঠিয়ে দেব। তাই মাইনাস চিহ্ন উঠিয়ে দিলে প্লাসটা উঠালে তাহলে এখানে minus 3a minus 7b plus 11c, first bracket উঠে গেল। প্রথমে আমি ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কাজ করব। তো যেহেতু ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কোনো কিছু কাটাও যায় না, কমানো যায় না, বাড়ানো যায় না, তা এই জন্য আমি ফার্স্ট ব্র্যাকেট উঠিয়ে দেব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেব, তারপরে আমি থার্ড ব্র্যাকেট দেব। তারপরে দেখো মাইনাস এ নামাবো, plus a third bracket minus 5b, এখন মাইনাস সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে 9c আছে মাইনাস, আর এখানে 11c আছে প্লাস। তাহলে আমি মাইনাস 3a লিখতে পারি, মাইনাস 7b লিখতে পারি। এখন 11 থেকে 9 গেল থাকে 10 11 2 2c second bracket third bracket.
Minus A plus third bracket minus 5b। এখন এ বি সি আছে, এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কাজ আমি করব। তো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমার যেহেতু কাটাকাটি যায় না, বিয়োগ করা যায় না, যোগ করা যায় না, তাহলে আমি এই ব্র্যাকেটের কাজ করব। তাহলে 5b লিখলাম, মাইনাস দিয়ে মাইনাসের গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস 3 হয়, মাইনাস মাইনাসে প্লাস 7b হয়, মাইনাস প্লাসে মাইনাস 2c হয়। সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, এখন থার্ড ব্র্যাকেট দিয়ে দেব, মাইনাস এ থার্ড ব্র্যাকেটের ভিতরে কাজ করব আমি এখন, তাহলে থার্ড ব্র্যাকেট দিয়ে দেবো, 5b আছে মাইনাস, আর এখানে যেহেতু এই দুইটা প্লাস 7b আছে, তাহলে আমি 3a নামাবো। তারপরে 7b থেকে 5b গেলে থাকে 2 plus 2b minus 2c, third bracket নামিয়ে দেব, মাইনাস এ এখন ব্র্যাকেট উঠিয়ে দেবো, যেহেতু ভিতরে কোনো কমানো যায় না বাড়ানো যায় না, সেই জন্য আমি এ আছে বি আছে সি আছে, তাহলে আমি ব্র্যাকেট উঠিয়ে দেব। তাহলে plus 3a plus 2b minus 2c, third bracket উঠে গেল। তারপর আমি মাইনাস এ 3a plus যেহেতু, তাহলে তিনটা এ থেকে আমি একটা এ কমিয়ে দেবো। যেমন তুমি দেখতে পারো এ এ এ তিনটা এ থেকে একটা এ কমায়, তাহলে আমার থাকে দুইটা এ, তিনটা এ থেকে আমি যদি একটা এ কমিয়ে দিই তাহলে থাকে আমার 2a। তাহলে এখানে আমি 2a plus 2b minus 2c লিখতে পারি। তাহলে আমার অ্যান্সার এটাই হয়ে গেল। আমি তোমাদের 21 নং অঙ্কটি করে দেখাবো, লক্ষ্য রাখো যে minus a minus third bracket minus 3b minus second bracket minus 2a minus first bracket minus a minus 4b first bracket second bracket third bracket. তাহলে আমার এইটা কাজ আমি এখন করব।
মাইনাস এ লিখব, minus third bracket minus 3b, আমি যেহেতু ফার্স্ট ব্র্যাকেট কাজ আগে করব, minus second bracket minus 2a, যেহেতু মাইনাস মাইনাসে প্লাস এ মাইনাস মাইনাসে প্লাস 4b, আমি ফার্স্ট ব্র্যাকেট কাজ করলাম, ফার্স্ট ব্র্যাকেট এখন উঠে যাবে, সেকেন্ড ব্র্যাকেট নামবে, minus a minus third bracket 3b, আবার মান পরিবর্তন করো মাইনাস মাইনাসে, যেহেতু এখানে না ভিতরে কাজ আছে, আমার সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কাজ আছে, যেহেতু 2a আছে আর একটা এ আছে, তাই 2a থেকে একটা এ গেলে থাকে একটা a plus 4b, minus a minus 3b, এখন মাইনাস মাইনাসে plus a minus plus minus 4b, second bracket উঠিয়ে দিলাম, থার্ড ব্র্যাকেটের ভিতরে কাজ করবো এখন মাইনাস এ, এখন মাইনাস 3b থেকে 4b, যেহেতু 3b আর 4b, তাহলে 7b হয়, তাহলে আমি মাইনাস 7b plus এ, তাহলে যদি মাইনাস মাইনাস, যেহেতু মাইনাস চিহ্ন আমি এক জায়গায় নিয়ে আসলাম, আর 4 আর 3 7, 4 আর 3 7 বা 7b minus a minus minus plus 7b minus minus plus minus a, যেহেতু কী করলাম এখানে মাইনাস এ লিখলাম, minus minus plus 7b minus plus minus a, এখন এখানে মাইনাস এ আছে, এখানে মাইনাস এ, তাহলে আমি 2a লিখতে পারি, আগে প্লাসের চিহ্ন বসাই, 7b minus 2a, 7b minus 2a, আবার অ্যান্সারটি হয়ে গেল। আমি এখন 22 নং অঙ্কটি তোমাদের করে দেখাবো।
Second bracket 2a minus 3b minus 5c first bracket, second bracket minus third bracket a minus second bracket 2b minus c minus 4a second bracket minus 7c third bracket. তাহলে আমি ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কাজ আমি কি কি আছে দেখব। ফার্স্ট ব্র্যাকেট কাজটি আগে আমি করব। এখন সেকেন্ড ব্র্যাকেট নামাবো 2a minus 3b minus 5c third bracket a minus, এখন সেকেন্ড ব্র্যাকেটের কাজ 2b minus c minus plus 4a minus 7c second bracket 2a minus 3b minus 5 যেহেতু এখন এখানে মান উঠিয়ে দেব, second bracket 2a minus 3b minus plus 5c first bracket উঠে গেল minus third bracket a minus, এখানে বি সি এ আছে, যেহেতু আমি সেকেন্ড ব্র্যাকেট উঠিয়ে দেব, তাহলে মানগুলো আগে করি minus 2a minus minus 2b minus plus c minus 4a minus 7c third bracket 2a minus 3b plus 5c। এখন এখানে এ আর এখানে 3a, তাহলে 3a minus যেহেতু, তাহলে আমার থাকবে মাইনাস 2b লিখলাম, 4a থেকে একটা এ গেলে থাকে আমার মাইনাস 3a, 7c থেকে একটা সি গেলে থাকে 6c, 2a minus 3b plus 5c minus মাইনাসে plus 2b plus 3a plus 6c। আমি মান উঠিয়ে দিলাম। এখন 2a আর এই 3a, 3a আর 2a, আমি 5a লিখতে পারি, 5a 3b minus আর 2b plus, তাহলে 2b 3b থেকে 2b কমে গেলে থাকে মাইনাস বি, মাইনাসের চিহ্ন হয়ে গেল, থাকে সি, 5c plus আর 6c plus, তাহলে প্লাস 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 6 আর 5 11c, আবার অ্যান্সারটি হয়ে গেল। তাহলে আমার ব্র্যাকেট এখান থেকে উঠে গেল, তাহলে 5a minus b plus 11c, answer এখানেই হয়ে গেল।